嘉宾。 কার্যকরের ঘটনায় অভিযুক্তদের ফাঁসি সহ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বালুরঘাট থানা ঘেরাও কর্মসূচি বিজেপি আর্জি করে ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্তদের ফাঁসির দাবিতে এবং অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি মহিলা মোর্চার বালুরঘাট থানা ঘেরাও এবং বিক্ষোভ কর্মসূচি এদিন বালুরঘাটে মিছিল করে এসে বালুরঘাট থানার সামনে বিক্ষোভ প্রদর্শন এবং অভিযুক্তদের দ্রুত চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি জানান বিজেপি মহিলা মোর্চার কর্মীরা পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগের

আমাদের দাবি যে যারা এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে অবিলম্বে সাব্যস্ত করে তাদের ফাঁসি চাই এটাই আমাদের মহিলা মোর্চার থেকে আমাদের দাবি কি মনে হচ্ছে যে যে ঘটনা ঘটছে ঘরে প্রথমে তারপরে আমার অধিকার করার চেষ্টা হলো কি মনে করছেন যে মহিলাদের দেওয়ার ক্ষেত্রে সরকার যে অন্য প্রকাশ করছে দেখুন মহিলাদের জাস্টিসের পরে আমাদের পশ্চিমবাংলার যে সরকার মুখ্যমন্ত্রী একদমই ব্যর্থতা কারণ তিনি কালকে রাস্তায় যে বেরিয়েছিলেন এখানে আমাদের প্রশ্ন তিনি কার বিরুদ্ধে এই প্রতিবাদ করছেন তিনি তো চাইলে নিজেই সব কিছু করতে পারেন সিবিআই তদন্ত চলছে তাদেরকে সাহায্য করতে পারেন কিন্তু দিনের পর দিন আমরা দেখেছি তিনি কোনো রূপ সাহায্য করেন না সিবিআইকে এবং তিনি যে একটি পুলিশ নিয়ে যে তদন্ত করে তাদের সাহায্য করেন না দিনের পর দিন আমাদের মায়ের কোলরা ফাঁকা হয়ে যাচ্ছে আমরা ভয় পাচ্ছি মেয়েদেরকে বাইরে পড়াতে তার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি আমরা যত দিনের জাস্টিস না পাবো আমাদের এই কার্যক্রম এবং চলতেই থাকবে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করার থেকেও আমার মনে হয় মুখ্যমন্ত্রীকে অতি শীঘ্রই নিজেই নির্লজ্জ মুখ্যমন্ত্রীর পদত্যাগ নিজেই করা উচিত আমার নাম ষষ্ঠী বসা ভট্টাচার্য দক্ষিণ দিনাজপুর মহিলা মোর্চা সভানেত্রী